নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব vastu টিপস নিয়ে। 7টি খুবই গুরুত্বপূর্ণ vastu টিপস আজকে আমি দেব এবং তার সঙ্গে একটা কমন প্রবলেম আমাদের প্রায় প্রত্যেক বাড়িতেই দেখা যায়, সেই প্রবলেমটা কি এবং সেই প্রবলেমের সঠিক এবং সহজ সমাধান কি হতে পারে এই নিয়েও আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমাকে যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনা। যারা বৃহৎ কুষ্টি করাতে চাইছেন, অর্থাৎ লাইফ টাইম প্রেডিকশন চাইছেন, অথবা যারা 5 বছর, 10 বছর, 20 বছর বা 30 বছরের ইয়ারলি প্রেডিকশন চাইছেন, তাদের জন্য এক খুশির খবর। আপনারা এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন পার্সোনালাইজড হরোস্কোপ। আপনার জন্ম তারিখ, সময় ও স্থানের ভিত্তিতে আপনার নিজস্ব হরোস্কোপ, যা আপনারা পিডিএফ ফরম্যাটে অথবা কালার প্রিন্ট কপি অর্থাৎ হার্ড কপির মাধ্যমে পেয়ে যেতে পারেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো 8697190840 এই নম্বরে ফোন করে অর্ডার দিতে পারবেন। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি অতি গুরুত্বপূর্ণ 7টি vastu টিপস নিয়ে। আপনার ঘরের ঈশান কোণ অথবা প্রতিটি রুমের ঈশান কোণকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই স্থানে অযথা আসবাবপত্র বা জিনিসপত্র দিয়ে ভরে দেবেন না। সমগ্র ঘরের উত্তর পূর্ব কোণে বা ঈশান কোণে দেবতার স্থান হওয়া অত্যন্ত জরুরি। এখানে দেবতার স্থান করলে বা ঠাকুর ঘর করলে অত্যন্ত সুফল পাওয়া যায়। সুখ, সমৃদ্ধি, মান সম্মান এবং শান্তি লাভ করা সম্ভব হয়। ভারী জিনিস এবং আসবাবপত্র ঘরের দক্ষিণ পূর্ব দিকে রাখুন। ঘরের মাঝখান বা ব্রহ্মস্থানকে যথাযথভাবে উন্মুক্ত রাখার চেষ্টা করুন। এতে কসমিক এনার্জির আগমন ঘটে, সুখ ও সমৃদ্ধি লাভ সম্ভব হয়। ঘরের এন্ট্রান্স বা প্রবেশদ্বার উত্তর এবং পূর্ব দিকে অতি শুভ। দক্ষিণ বা পশ্চিম দিকে প্রবেশদ্বার না হওয়াই ভালো। দক্ষিণ পূর্ব দিক অগ্নিকে রিপ্রেজেন্ট করে, তাই দক্ষিণ পূর্ব দিকে রান্নাঘর বা বৈদ্যুতিক যন্ত্রপাতি রাখার চেষ্টা করুন। এতে শুভ ফল লাভ করা সম্ভব হবে। উত্তর দিকে মাথা করে না শোয়াই ভালো। চেষ্টা করুন ঘরের দক্ষিণ দিকে অথবা প্রতিটি রুমের দক্ষিণ দিকে মাথা করে শুতে। টয়লেট প্রচুর পরিমাণে নেগেটিভিটি প্রডিউস করে, তাই টয়লেটকে যথাস্থানে স্থাপন করা উচিত। এটা নেগেটিভ এনার্জির প্রধান সোর্স, তাই টয়লেট সঠিক স্থানে করা উচিত। নর্থ, নর্থ ইস্ট বা ইস্টে কখনোই টয়লেট করা উচিত নয়। টয়লেট সবসময় করা উচিত মিডল অফ সাউথ অথবা সাউথ ওয়েস্টে। আমাদের প্রায় অধিকাংশ বাড়িতেই টয়লেট সঠিক স্থানে নেই, কিন্তু সবসময় টয়লেট ভেঙে তার স্থান পরিবর্তন করানো সম্ভব নয়। আমি আজকে এক খুব সহজ উপায় বলবো যার মাধ্যমে এই সমস্যার থেকে আপনারা মুক্তি পেতে পারেন। যদি সম্পূর্ণ উত্তরে আপনার টয়লেট হয়ে থাকে তাহলে টয়লেটের চারদিকে, অর্থাৎ যে প্যান বসানো রয়েছে তার চারদিকে ব্লু কালারের টেপ লাগিয়ে দিন অথবা রং করে দিন। যদি টয়লেট ইস্টে হয় তাহলে গ্রিন কালারের টেপ বা রং করুন। যদি টয়লেট সাউথে হয়ে থাকে তাহলে রেড কালারের টেপ লাগান অথবা রেড কালারের বর্ডার করে দিন। আর যদি ওয়েস্টে টয়লেট হয়ে থাকে তাহলে হোয়াইট কালার দ্বারা বর্ডার করে দিন অথবা রং করে দিন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও তাদের জীবনে এই সকল বাস্তু সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।